Kashmir में जो आतंकवाद चला रहे हैं उनके खिलाफ हमारे प्रधानमंत्री नरेंद्र मोदी जी का जीरो टॉलरेंस का नीति, हर व्यक्ति को चुन चुन कर जवाब भी मिलेगा, जवाब भी लिया जाएगा।
নতুন তথ্য দেব প্রতিদিনের মতো, তবে তার আগে গোটা ভারত যে ক্ষোভে ফুঁসছে আজকে Amit Shah র জ্বালাময়ী বক্তব্যে, সেই ভারতবাসীর ক্ষোভ উগড়ে এলো। Amit Shah এই প্রথম প্রকাশ্যে আবার Pakistan এর প্রতি, Pakistan এর জঙ্গিদের প্রতি ভয়ঙ্কর হুঁশিয়ারি দিলেন।
हर व्यक्ति को चुन चुन कर जवाब भी मिलेगा, जवाब भी लिया जाएगा। इस देश की इंच इंच भूमि पर से आतंकवाद को मूल समेत उखाड़ने का हमारा संकल्प है और वो सिद्ध होकर रहे।
যেভাবে জঙ্গিরা আমাদের ২৬ জন নিরীহ নিরপরাধ পর্যটকদের মেরেছে, এই জঙ্গিদের খুঁজে খুঁজে মারা হবে, এরকমটাই Amit Shah এর হুঙ্কার। সন্ত্রাসবাদকে শিকড় থেকে উপড়ে ফেলা হবে, এরকমটাই Amit Shah এর হুঙ্কার। শুধু তাই নয়, এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে ভারত এক পা পিছবে না। জঙ্গিদের ওপরে নির্ভর করে তো Pakistan, সেনাবাহিনীর ওপরে নয়। জঙ্গিদের দিয়ে তো বিভিন্ন জায়গায় ভারতে প্রাণঘাতী হামলা চালায়, সেই জঙ্গিদের আর রেয়াত করা হবে না। হ্যাঁ, যদিও এখনো পর্যন্ত আমরা মানছি, আমরা জানি এই যে জঙ্গি যারা পহেলগাঁওয়ে 15ই এপ্রিল থেকে ছিল, চারটি জায়গায় রেকি করেছিল, Baisaran, Aru valley, Lidder amusement park এবং তার সঙ্গে বেতাব ভ্যালি, এই চারটি জায়গা রেকি করেছিল। আমাদের গোয়েন্দা ব্যর্থতা আছে এবং এখনো পর্যন্ত এই চারটি জায়গায় যে রেকি করেছিল তার প্রমাণ মিলেছে, কিন্তু তাদের পছন্দ হয়নি, কারণ সেখানে বড় সড়ো কড়া নিরাপত্তা ছিল। এই চারটি জায়গা ছেড়ে তারপরে বৈসারান, যেটা অবহেলায় পড়েছিল বলে অভিযোগ উঠছে বারবার, পর্যটকদের নিরাপত্তা ছিল না, সেই জায়গাকেই তারা নারকীয়ভাবে কাজে লাগালো। এই জঙ্গিদের এখনো আমরা ধরতে পারিনি, কারণ ট্রেন্ড জঙ্গি, তারা জঙ্গলের মধ্যে, সম্ভবত দক্ষিণ Kashmir এ, পহেলগাঁওয়ে দক্ষিণ Kashmir এ গভীর জঙ্গলের মধ্যে তারা লুকিয়ে আছে, কোনো গ্রামে নেই, কোনো গ্রামে গঞ্জে থামছে না। এর আগেই বলেছিলাম, নিশ্চয়ই ধরা হবে। সব তো আর অস্ত্র হাতে হয় না। ইতিমধ্যেই Pakistan কে আমরা যা যা ভাবে প্রত্যাঘাত করেছি তাতেই থরহরিকম্প Pakistan এর।
তাতেই সিন্ধুর জল না পেলে কিভাবে খেতে পাবে ওখানকার মানুষ তা নিয়ে থরহরিকম্প। এমনি এমনি বলে না একজন তথ্য সম্প্রচার মন্ত্রী Pakistan এর, তার বক্তব্যেই বোঝা যাচ্ছে কতটা তারা ভীত সন্ত্রস্ত হয়ে আছে। যদি হামলা চালায় ভারত, যদি আক্রমণ করে ভারত, আক্রমণ তো হবে জঙ্গি ঘাঁটিগুলিতে, আক্রমণ হবে না রাওয়ালপিন্ডিতে, আক্রমণ হবে না লাহোরে, আক্রমণ হবে না করাচিতে। এইভাবে যুদ্ধ সম্ভব নয়, কিন্তু হামলা তো হবেই। কি বলছেন তিনি, সেই তথ্য সম্প্রচার মন্ত্রী? আগামী 24 থেকে 36 ঘন্টার মধ্যে ভারত Pakistan এর বিরুদ্ধে প্রত্যাঘাত করতে পারে। ওই দিন থেকে আশঙ্কা হয়েছে তাদের, যেদিন থেকে নরেন্দ্র মোদী পুরো স্বাধীনতা, পূর্ণ স্বাধীনতা, কবে কোথায় কিভাবে পদক্ষেপ তিন সেনাবাহিনীকে দিয়ে দেন। পাহেলগামের ঘটনায় Pakistan এর জড়িত থাকার ভিত্তিহীন অভিযোগে যদি প্রত্যাঘাত করে, এখনো বলে যাচ্ছে ভিত্তিহীন, কিন্তু প্রত্যাঘাত হতে পারে, এরকমটা মনে করছে, এরকমটা ভয় আছে Pakistan এর জীবনে। আমরা সবসময় সন্ত্রাসবাদের কড়া নিন্দা জানিয়ে এসেছি। হাস্যকর, একেবারে হাস্যকর বক্তব্য। এটা আসলে নিজেদের ইমেজটাকে বিল্ড আপ করার জন্য, যাতে গোটা বিদেশের কাছে, গোটা বিশ্বের কাছে যাতে তারা তো সন্ত্রাসবাদ বিরোধী, আহারে কি দারুণ কথা বললেন Pakistan এর তথ্য সম্প্রচার মন্ত্রী, তারপরেও ভারত আঘাত হানবে, কিছুতেই তো হয় না।
India intends carrying out military action against Pakistan in the next 24 to 36 hours on the pretext of baseless and concocted allegations of involvement in the Pahalgam incident. We have always condemned terrorism in all its forms and manifestations anywhere in the world. Transparent and independent investigation by a neutral commission of experts to ascertain the truth. India has apparently decided to tread the dangerous path of irrationality and confrontation, which will have catastrophic consequences for the complete region and beyond. Evasion of credible investigation is in itself sufficient evidence exposing India's real motives. Pakistan reiterates that any such military adventurism by India would be responded to assuredly and decisively.
কিন্তু Pakistan যে মিথ্যে কথা বলে, Pakistan যে নির্লজ্জ, তা প্রতি পদে পদে প্রমাণ করছে। তারপরে কি আসছে, তিনি বলছেন সত্যি সামনে আনার জন্য স্বচ্ছ এবং স্বাধীন সংস্থা দিয়ে তদন্ত করানো প্রয়োজন। এসব তো আমাদের রাজনীতিবিদদের কথা হয়, দুর্নীতি নিয়ে যখন কথা বলা হয়। ভারত বিপজ্জনক খেলা খেলছে, স্বচ্ছ তদন্ত থেকে উঠে আসা প্রমাণ ভারতের এই উদ্দেশ্যের কারণ চিহ্নিত করবে। তারপরে লাস্ট লাইন হচ্ছে আবার ফাঁকা বুলি, যে কোনো পরিস্থিতির জন্য তৈরি আছে Pakistan. ভালো তো, যে কোনো পরিস্থিতির জন্য তৈরি আছেন যখন, তখন সিন্ধু জল চুক্তি স্থগিত নিয়ে এত রক্ত ঝরানোর কথা বলছেন কেন? খুন ঝরানোর কথা বলছেন কেন? কেন আপনারা Pakistan এর আকাশপথ ভারতের জন্য বন্ধ করে দিয়েছেন? কেন আজকে যে বাণিজ্য চুক্তি, সেই বাণিজ্য চুক্তি ভারত স্থগিত করার পরে কেন আপনারা রোষ ক্ষোভ দেখাচ্ছেন? আসলে তো ভারতের অর্থনীতির সঙ্গে Pakistan এর অর্থনীতির আকাশ পাতাল পার্থক্য আপনারা জানেন। Pakistan এর অর্থনীতির এখন কি অবস্থা তাও জানেন। আজকে একটা তথ্য বলছে এই মুহূর্তে আপনাদের জানাই, ভারতের বদলার আশঙ্কায় Pakistan এর শেয়ার বাজারের অবস্থা ভয়ঙ্কর হয়ে গেছে। এমনিতেই ভয়ঙ্কর অর্থনীতির অবস্থা, দাম উচ্চ মার্গে, সেইখানে শেয়ার বাজার ৩,৫০০ পয়েন্ট পড়ে গেছে Pakistan এর মতো দেশে। ভারতে এরকম ৩,৫০০, ৪,০০০ এই কয়েক মাস আগে পড়েছে, আবার উঠছে। কিন্তু ভারতের ওপরে যে বিশ্বাসটা আছে বিদেশি বিনিয়োগের, Pakistan এর ওপরে 0.01% হতে পারে আছে। আর সেই জন্য ৩,৫০০ পয়েন্ট পড়েছে। আর ভারতের প্রত্যাঘাতের আতঙ্কেই এই শেয়ার বাজার পড়েছে বলে মনে করছেন সে দেশের অর্থনীতিবিদরা। আর শেয়ার বাজার পড়লে পরে আরও কি অর্থনীতির অবস্থা হবে ভেবে দেখুন। কারণ এবার ভারতের আকাশসীমা Pakistan এর জন্য না হয়ে গেল। আমরা খরচ সামলে নেব, Pakistan দিয়ে যেতে হলে আমাদের একটু কম দূরত্ব হতো, ডিস্টেন্স একটু কম লাগতো, খরচ একটু কম হতো, কিন্তু খরচ বাড়বে এবার অবশ্যই, বিভিন্ন জায়গায় যেতে খরচ বাড়বে, সেই খরচ আমরা সামলে নেব। আপনারা ভাবুন, ভারতের আকাশ দিয়ে কোনো পাক অপারেটরের বিমান যাবে না। এবার ভাবুন Pakistan কিভাবে সামলাবে। ভারতের ওপর দিয়ে না গেলে পরে কয়েক গুণ বেড়ে যাবে খরচ বিমান চালানোর। পারবেন তো? এখান থেকেই তো Pakistan এর রাগ, এখান থেকেই তো Pakistan ফুঁসছে যখন দেখছে শিরদাঁড়া একেবারে ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। বুধবার থেকে এই নির্দেশ জারি হয়েছে, চলবে কতদিন পর্যন্ত? 23শে মে, অর্থাৎ আরো 22 দিন আমরা দেখব আপনাদের কি অবস্থা হয়। আর তার মধ্যেই জঙ্গিদের উপরে হামলা তো অবশ্যম্ভাবী। আরো তথ্য আছে, Pakistan এর সঙ্গে শিপিং লাইন এবং ডাক পরিষেবা বন্ধ করতে চলেছে ভারত। অর্থাৎ পুরোপুরি ডাক ব্যবস্থা বন্ধ, শিপিং লাইন বন্ধ। আমরা যে বাণিজ্য করতাম সেই বাণিজ্য তো বন্ধই করে দেওয়া হয়েছে। জাহাজে করে আমাদের এই দেশ দিয়ে আমাদের জলপথ ব্যবহার করে Pakistan এ কোনো জাহাজ যেতে পারবে না।
চীনের সঙ্গে যতই ভালো সম্পর্ক থাকুক, চীন কি আর আপনাদের থেকে পয়সা কম নেবে, নাকি ঋণের ফাঁদে আরও জর্জরিত করে দেবে? কারণ ভারতের এই চাপে আপনাদের বোঝাই গেছে, আপনাদের আস্ফালন দেখে Pakistan এর বিভিন্ন নেতা, বিরোধী নেতা, যে কতটা বিপদে পড়েছেন আপনারা। একবার জঙ্গিদের পোষা বন্ধ করুন, তাহলে আর ভারত থেকে এরকম প্রত্যাঘাত পাবেন না। আর পাক ক্রিকেটারের ইউটিউব চ্যানেল তো বন্ধ হয়েছিল, প্রত্যাঘাত 16টা ইউটিউব চ্যানেল ভারতের, আর তার সঙ্গে এবার পাক তারকাদের ইনস্টাগ্রাম বন্ধ, একেবারে ব্যান। কারণ সেই তারকারা এখানে এসে, ভারতের মাটিতে এসে, বলিউডে এসে কামাবেন, টাকা পয়সা কামাবেন। আর যখন এই রকম ঘটনা ঘটবে তখন ভারতের ওপরে, ভারতবাসীর ওপরে একটিও নরম মনোভাব দেখাবেন না, জানেন তো খুন হয়ে যাবেন ওখানে থাকলে পরে। তাই আপনারা এখন ভারতের বিরুদ্ধে যা তা বলতে শুরু করেছেন, ইনস্টাগ্রাম ব্যান করা হয়েছে, এমনকি গতদিনই পাক প্রতিরক্ষা মন্ত্রীর করা হয়েছে। এবার পাক সেনার ইনস্টাগ্রাম হ্যান্ডেল, পাক সেনাবাহিনীর, মনে রাখুন, পাক সেনাবাহিনীর ইনস্টাগ্রামও ব্যান করা হলো ভারতের পক্ষ থেকে। আর আমরা অপেক্ষায় কবে, কোথায়, কিভাবে ভারতীয় সেনা জঙ্গিদের ওপরে প্রত্যাঘাত করে, আবার বলছি অমিত শাহের ভাষায় খুঁজে খুঁজে বের করে মারে।